আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে MS Syed Manjurul Kabir. ড্রাইভার পদে নিয়োগ দিবে। 15 জন ড্রাইভার নিয়োগ দেওয়া হবে এবং আপনার বয়স যদি 18 থেকে 60-এর মধ্যে হয় তাহলে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। তার মানে নতুনরাও আবেদন করার সুযোগ রয়েছে। আবেদনের সম্পূর্ণরূপে প্রসেস জানতে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। পদ সংখ্যা 15 জন। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস ওনারা দিয়ে রাখছেন। অভিজ্ঞতা সর্বনিম্ন 1 বছর, অর্থাৎ 1 বছর সম্পূর্ণ হইলে আপনি আবেদন করতে পারবেন অভিজ্ঞতা, অথবা আপনার যদি নতুন লাইসেন্স হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞ হতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স 18 থেকে 60-এর মধ্যে হতে হবে। তো ওনারা বলে দিচ্ছেন 1 বছরের কম অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তির জন্য আবেদন করার প্রয়োজন নেই। আপনার যদি লাইসেন্স নতুন হয় তবে আপনি যদি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হন তাহলে আবেদন করতে পারবেন। চাকরি দায়িত্ব সমূহ এবং কন্টেক্সট: হালনাগাদকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গাড়ির সকল যন্ত্রাংশ সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে। আবেদনকারীকে অবশ্যই পেশাদারি আচরণ, নম্রতা, ভদ্রতা এবং সততার সাথে দায়িত্ব পালন করতে হবে। গাড়ির সার্ভিসিং, কাগজের আপডেট এবং গাড়ির প্রযুক্তিগত সমস্যা সম্পর্কে জানতে হবে। গাড়ির blue book, tax token, fitness certificate, insurance সহ অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সকল সময় যত্ন সহকারে গাড়িতে রাখতে হবে এবং উক্ত প্রয়োজনীয় কাগজপত্র মেয়াদ উত্তীর্ণের আগে পুনরায় নবায়ন করার জন্য কর্তৃপক্ষকে অবগত করতে হবে। গাড়িতে যে কোনো ছোট সমস্যা দেখা দিলে সাথে সাথে কর্তৃপক্ষকে জানাতে হবে। গাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। গাড়ির সকল প্রকার নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে হবে। ট্রাফিক আইন মেনে রাস্তায় গাড়ি চালাতে হবে। লগ বই, তেল, গ্যাস বই সঠিকভাবে মেনটেন করতে হবে এবং নিরাপদে সংরক্ষণ করতে হবে। গাড়ি যথাযথ রক্ষণাবেক্ষণ নিশ্চিত করতে হবে। দেশীয় সকল প্রকার ট্রাফিক আইন জানা থাকতে হবে এবং মেনে চলতে হবে। কর্তৃপক্ষের যে কোনো নির্দেশনা পালন করতে হবে। প্রয়োজনের সময় অবশ্যই অতিরিক্ত কাজে এবং তাৎক্ষণিক কাজ করার জন্য প্রস্তুত থাকতে হবে, অর্থাৎ ওভারটাইম করার সুযোগ পেয়ে যাবেন এখানে। কর্মক্ষেত্র হবে অফিসে, চাকরির ধরন হবে ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে ঢাকা। কিভাবে আবেদন করতে হবে ওনারা বলে দিচ্ছেন। আবেদনের পূর্বে পড়ুন। আগ্রহী প্রার্থীদের ইমেইলের মাধ্যমে আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রয়োজনীয় নথি অর্থাৎ প্রয়োজনীয় কাগজপত্র: 1 নম্বরে সিভি দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট স্ক্যান করে দিতে হবে, অভিজ্ঞতা সার্টিফিকেট দিতে হবে, NID উভয় দিক দিতে হবে, পাসপোর্ট সাইজ ছবি দিতে হবে, হালনাগাদকৃত ড্রাইভিং লাইসেন্স মানে ড্রাইভিং লাইসেন্সের ছবি দিতে হবে। এই সমস্ত নথিগুলো পিডিএফ ফরম্যাটে স্ক্যান করে ইমেইল করার জন্য অনুরোধ করা হচ্ছে, অর্থাৎ পিডিএফ ফরম্যাটে পাঠাতে হবে। NB ইমেইলের সাবজেক্ট অপশনে অবশ্যই পদের নাম লিখতে হবে এবং উপরোক্ত নথি ছাড়া সিভি গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আপনার মানে ড্রাইভার পদে যে ইয়ে করতেছেন, আবেদন করতেছেন, এটা উল্লেখ করতে হবে। আর এই মেইলের মাধ্যমে সরাসরি আবেদন করতে হবে। এই মেইল বক্স আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর ডিসক্রিপশন বক্স থেকে যারা না নিতে পারবেন তাদের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলও দিয়ে রাখবো। হোয়াটসঅ্যাপ চ্যানেলে ক্লিক করলে সাথে সাথে ইমেইলে নিয়ে যাবে, ওখান থেকে খুব সহজে আপনারা আবেদন করে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কও আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন এমন প্রয়োজনীয় চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।